আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি মিনি এয়ার কুলার নিয়ে, যেটি কিনা খুব পপুলার আইটেম, যেটি দিয়ে আমরা পুরো বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছি। আমাদের থেকে অনুপ্রাণিত হয়ে অনেক ব্যবসায়ী ব্যবসা করার জন্য প্রোডাক্টটি এনেছে, তবে আমাদের মতন বিল্ডিং কোয়ালিটিটা এত স্ট্রং বানাতে পারেনি। যেমন আমি দেখাচ্ছি একটি Extonic প্রোডাক্টের কার্টুন, দেখবেন বক্সের গায়ে Extonic লেখা, পাশে এয়ারকুল ফ্যান লেখা এবং নিচে E T E T C seven zero two নামক মডেল লেখা এবং প্রোডাক্টের একটি খুব প্রিমিয়াম কোয়ালিটির ছবি দেওয়া, প্রোডাক্টটির লুকটি ফুটিয়ে তুলেছে ওখানে। এবং প্রোডাক্টটি আমি দেখাচ্ছি, এই হচ্ছে Extonic product, যার উপরে ব্র্যান্ডের নাম দেওয়া আছে এবং এখানে চারটি লেগ রয়েছে, চারটি লেগ। এখানে পারফিউম দেওয়ার একটি অপশন রয়েছে, যেখানে আপনি পারফিউম দিয়ে এটা ক্যাপটা সিল করে দিয়ে যখন এটা রান করাবেন তখন এটা স্মোকের সাথে একটা স্মেল, সুন্দর স্মেলে রুমটি আপনার ছড়িয়ে দেবে স্মেলটাতে। এটিতে ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, যেটি কিনা খুব পাওয়ারফুল মোটর, যেটি কিনা খুব অল্প ভোল্টে খুব পাওয়ারফুলভাবে চলতে পারে, রান করতে পারে, বাতাস দিতে পারে। তবে অনেক অসাধু ব্যবসায়ীরা বলে থাকে রুম ঠান্ডা হয়ে যাবে, এসি লাগবে না। আসলে বাস্তব অর্থে এগুলো জাস্ট একজন ওয়ান পার্সনের জন্য এনাফ। ডেস্কে রেখে দিয়েছেন, আপনার একটু হালকা স্মোক দিয়ে দিলেন, আপনার ফ্যানের কোয়ালিটিটা একটু বাড়িয়ে দিলেন, স্পিডটা বাড়িয়ে দিলেন, একজনের জন্য যথেষ্ট। তবে আমি সাজেস্ট করব ছোট বাচ্চা যারা আছে, ছোট বেবি, মানে এক থেকে পাঁচ বছর মিনিমাম, এই বয়সের বাচ্চাদের জন্য এটা ব্যবহার না করাটাই ভালো। হ্যাঁ, অ্যাডাল্ট পার্সনের জন্য ঠিক আছে। আর ওই যে যাদের কথা বলেছিলাম, কিছু ব্যবসায়ীরা ইম্পোর্ট করে এনেছে একেবারে লো কোয়ালিটির সাথে একটি লো কোয়ালিটির ব্যাটারি দিয়ে রিচার্জেবল বানিয়ে নিয়ে আসছে। আসলে এই রিচার্জেবল যে ব্যাটারি দিয়ে বানিয়ে নিয়ে আসছে, এই ব্যাটারিগুলো খুব লো কোয়ালিটির, এতে আপনার একটা প্রোডাক্ট ড্যামেজ হওয়ার একটা রিস্ক থাকে, কারণ এই ব্যাটারিগুলি ওয়েস্টেজ ব্যাটারি, চায়নার ওয়েস্টেজ ব্যাটারি দিয়ে এগুলো রিচার্জেবল বানায় নিয়ে আসছে। এগুলো থাকার কারণে ব্যাটারি ব্যাটারির যে অ্যাসিড থাকে, অ্যাসিডটা কিছুদিন পরে বের হয়ে পুরো সার্কিটটা জ্বালিয়ে দেয়। সেক্ষেত্রে ক্রেতা ভাইয়েরা পুরা আপনার প্রতারণার ফাঁদে পড়তেছেন যে এগুলা নিয়ে আসলে ব্যবহার করার উপযোগ্য হয়ে থাকে না। তো আমরা রিচার্জেবল ছাড়া এনেছি একটাই রিজন, যাতে এই প্রোডাক্টগুলি আপনারা আপনাদের যেই মোবাইল চার্জার রয়েছে ওটা দিয়ে ইউজ করতে পারেন, কিংবা কোথাও ট্যুরে গেলেন সেখানে আপনি একটি পাওয়ার ব্যাংক দিয়ে প্রোডাক্টটি রান করাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি প্রোডাক্ট নেওয়ার সময় আমাদেরকে বলেন যে আমরা আমাদের কাছ থেকে পাওয়ার ব্যাংক সহ নেবেন, সেক্ষেত্রে আমরা পাওয়ার ব্যাংকটাও আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই।
তো হচ্ছে এই প্রোডাক্টগুলি আমাদের কাছে নতুন স্টক চলে আসছে, হিউজ কোয়ান্টিটি স্টক আছে, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। তবে গতবারের থেকে এবারের প্রাইসটা একটু কমেছে, আমরাও কমে এনে আনতে পেরেছি এবং আপনাদেরকেও বিগ একটা ডিসকাউন্ট দিতে পারবো। তো প্রাইসটা আমি এখানে ফ্ল্যাশ করলাম না, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের প্রাইসটা বলে দেবো। ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জেলা, উপজেলা, শহর, যেখানে আপনার প্রয়োজন হয় বাংলাদেশের মধ্যে, টেকনাফ থেকে তেঁতুলিয়ার মধ্যে ইনশাআল্লাহ আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।